Hey sust dreamers, সাস্টের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে মানসিক যে প্রস্তুতি সেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। শুধুমাত্র সাস্টের পরীক্ষা বলবো কেন, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে মানসিকভাবে তৈরি থাকাটা খুবই খুবই প্রয়োজনীয় একটা ব্যাপার। মনে করো পরীক্ষার হলে তুমি যে বসছো, বসার পরে তোমার আশেপাশে তুমি দেখবা যে একশো, দুইশো কিংবা দেড়শো মানুষজন তোমার মতো করে পরীক্ষায় বসতেছে। সেম মানুষ, সবার হাতে ক্যালকুলেটর, খাতা কলম, সিরিয়াসনেস সব কিছু তোমার চোখের সামনে তুমি দেখতেছো। এবং পরীক্ষায় যখন তুমি ঢুকবা, মানে তোমার এক্সাম হলে যাবার আগে যখন ক্যাম্পাসে যাবা, দেখবা যে হাজার হাজার মানুষ, সবাই কিন্তু ভর্তি পরীক্ষার্থী। এবং তুমি যখন তোমার মাথায় আসবে যে এই কয়েক হাজার মানুষের মধ্য থেকে তাও কিছু মানুষের চান্স হবে, হুম শুধুমাত্র একটা ক্যাম্পাস থেকে কিছু মানুষের চান্স হবে, আরও অনেকগুলা কেন্দ্র থাকবে, ওই কেন্দ্র থেকে আরও অনেক স্টুডেন্টদের থেকে বাছাই করে নিবে, তুমি কিভাবে চান্স পাবা এত মানুষের মধ্যে? এই যে একটা থিঙ্কিং যখন তুমি ক্যাম্পাসে ঢোকার পরে স্বাভাবিকভাবে কাজ করে, তখন ওই টেনশনটুকু তোমাকে অনেকটাই কনফিডেন্ট লো করে দেয়। আর কনফিডেন্ট থাকাটা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ যখনই কনফিডেন্ট ল হয়, তখন তুমি যখন তোমার জানা জিনিস থেকে কোনো একটা জিনিস দিতে যাবা, দেখবা যে তুমি ওইটাও পারতেছো না। ট্রাস্ট মি, এরকম হয় পরীক্ষার হলে তোমার নিজেরও রিলেটেড হয়তো বা এগুলোর সাথে। পরীক্ষার হলে তোমার হঠাৎ করে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তুমি ভুলে গেছো, ওটা কি A square minus two A B নাকি প্লাস টু এ বি, ওটাই কাজ করতেছে না। হ্যাঁ, সো এই ধরনের ছোটোখাটো যেই ল্যাকিংস আস্তে আস্তে শুরু হয় এবং এটা চেইন রিয়াকশনের মতো, যখন একটা দুইটা প্রবলেমে যে তুমি আটকে যাবা, মাথার মধ্যে তোমার ওই প্রেশারটা চলতে থাকবে, একটা থিঙ্কিং করে আরেকটা ওভার থিঙ্কিং চলে আসা, চান্স হবে কি না, একটা প্রবলেমে যদি একটু প্রবলেম হয় সাথে সাথে জাজমেন্ট করে ফেলা যে অনেক স্টুডেন্ট তার মধ্যে তুমি একটা সহজ প্রবলেমে আটকায় গেছো, তোমার কি চান্স হবে কি না, এই কুইক জাজমেন্টাল একটা মনোভাব, তারপর ওভার থিঙ্কিং, হ্যাঁ, তারপর এই যে একটা রিয়াকশন, চেইন রিয়াকশন হতে থাকে একটার পর আরেকটা, একটার পর আরেকটা, তখন দেখা যায় আসলে সময়টুকু যে কোন দিক দিয়ে কানের ফাঁক দিয়ে চলে যায়, একদম কান টান গরম হয়ে ঘাম টাম ঝরে টরে, তুমি আসলে বুঝতেই পারো না। সো এটা আসলে খুবই খুবই মানে দুঃখজনক একটা ব্যাপার। এটা হয়ে যায়, অনেকের সাথে হয়, আমার নিজের সাথেও হয়েছে, অনেকের সাথে হয়, বাস্তবতার শিকার হওয়া লাগে। সো যেহেতু এই জায়গাটাতে মানসিক একটা প্রস্তুতির প্রয়োজন, সো এই জায়গাটাতে আমার কথা বলার একটা অবকাশ আছে বলে আমি মনে করি। তো তুমি যেটা করতে পারো, এই মুহূর্তে প্রচুর এক্সাম দিতে পারো, কারণ যত বেশি এক্সাম দিবা তত বেশি তোমার একটা মাসেল তৈরি হয়। মানুষের মাথার মধ্যে কিছু মাসেল মেমোরি থাকে, এদের কাজ হচ্ছে তোমার যতই প্রবলেম থাক, তুমি যখন একটা প্রবলেম অনেক বেশি পরিচিত থাকবা একটা প্রবলেমের সাথে, তখন তোমার মাথার যত প্রবলেমই থাক, যত প্রেশার থাক, তুমি অটোমেটিক্যালি ওইটার প্রবলেম সলভ করে দিয়ে আসতে পারবা। তুমি প্যানিক অ্যাটাক হবে না, তোমার চিন্তা করা লাগবে না।
যখনই চিন্তা করে কোনো একটা প্রবলেম সলভ করার বিষয়টা আসে তখনই দেখা যায় যে তোমার মাথায় যেহেতু অন্য জিনিস চলতেছে, সো প্রবলেম সলভিংয়ের যে ব্যাপারটা, থিঙ্ক করে ওইখানে বসে সলভ করার ব্যাপারটা কিন্তু আর থাকে না। যাদের থাকে তারা টপ রেজাল্ট করে, তারা অনেক ভালো করে। আর তুমি যদি এই প্রবলেমে থাকো তাহলে অনেক বেশি তোমাকে এক্সাম দিবে দিতে হবে, অনেক বেশি প্র্যাকটিস করে যাইতে হবে, যাতে করে প্রবলেমের সাথে তোমার একটা সহজাত সম্পর্ক তৈরি হয়। সো এটা একটা টেকনিক। সেকেন্ড যেটা সেটা হলো তুমি যখন মানে পরীক্ষা দিবা, পরীক্ষার সময় তুমি মাথায় ওইরকম প্র্যাকটিস করবা যে তুমি একটা পরীক্ষার হলে বসছো, তোমার আশেপাশে অনেক মানুষ আছে এবং তুমি পরীক্ষার হলের মতো যতটুকু পারা যায় পরিবেশ তৈরি করে নিবা। এটা অনেক ভালো একটা কি করে কি বলা যায় মানে প্র্যাকটিস হিসেবে কাজ করে মেইন পরীক্ষার মতো করে। সো পরীক্ষা দেওয়ার বিষয়টা গেল, কীভাবে দিবা সেটাও গেল। আর কি করতে পারো, আর যেটা করতে পারো একটা প্রপার রিভিশন মেটেরিয়াল তৈরি করা উচিত শেষ সময়টুকুতে। যখন তুমি কনফিডেন্ট থাকবা যে হ্যাঁ তুমি সব কিছু পড়ে গেছো এবং তোমার পক্ষে যতটুকু সম্ভব তুমি পড়ে গেছো, তখন একটা ভিতরে পজিটিভিটি কাজ করে যে হ্যাঁ আমি আমার মতো করে পড়ে আসছি, সব পড়ে আসছি, যতটুকু সম্ভব পড়ে আসছি, পরীক্ষার হলে যাই আসুক আমি পারবো। এই মনোভাবটা আসলে দেখা যায় যে অনেকের থেকে অনেক আগায় নেয়, তাই না? এজন্য উচিত সে সময়টুকুতে একটা কম্প্যাক্ট ওয়েতে যাতে তুমি যা যা পড়ছো এতদিন এটা একটা রিভাইজ হয়ে যায়। এই জন্য হইতে পারে তুমি কোয়েশ্চেন ব্যাংক হাতে নিয়ে র্যান্ডমলি সলভ করে যেতে পারো চ্যাপ্টার ওয়াইজ। আরও বেটার হয় আমাদের ক্লাসগুলো যদি করে যাও, কারণ আমরা আমাদের ক্লাসগুলোতে স্বল্প সময়ের ক্লাস, ডিউরেশন এক ঘন্টা করে পঁচিশটা ক্লাসে আমরা পুরা ফুল সিলেবাসের উপরে বিগত দশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস সলভিং সহ একদম রুয়েট কুয়েট চুয়েট বুয়েটের সিমিলার প্রবলেমগুলো দেখাই দিচ্ছি ওই জায়গাটাতে। তো তুমি যখন মাত্র তিন থেকে চার দিন আমাদের সব ক্লাস করে যাবা, তখন তোমার ভিতরে একটা হয়তো বা কনফিডেন্ট আসবে বা কনফিডেন্ট কাজ করবে যে আচ্ছা আমি সবগুলো ফর্মুলা এক কি বলা যায় পিরিয়ডের ভিতরে আমি দেখে যাচ্ছি, সবগুলো ফর্মুলা আমি জানি। হ্যাঁ, বা তুমি যখন ক্লাসগুলো করে তোমার ভিতরে একটা কনফিডেন্ট গেইন হবে যে আচ্ছা ভাই যা দেখাচ্ছে যা পড়াচ্ছে আমি পারতেছি, এটাও কিন্তু একটা তোমার কি বলা যায় মোটিভেশন হিসেবে কাজ করবে। হ্যাঁ, এটা এজ এ মেন্টর হিসেবে আমি দীর্ঘদিন ধরে এটা দেখে আসছি। সো আমাদের ক্লাসগুলো ওইভাবেই সাজানো। তুমি চাইলে তিনশো বিশ টাকা দিয়ে আমাদের অফার প্রাইসে শুধুমাত্র ক্লাস কিনে নিতে পারো। এক্সাম সহ নিতে চাইলে এই মুহূর্তে চারশো টাকা দাম পড়বে। অফারটা সীমিত সময়ের জন্য। তো যারা নিতে চাও আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশন চেক করে দেখে নিবা অথবা কমেন্ট দেখে নিবা। সো এটা করতে পারো। আবার যারা ক্লাস করতে চাও না তারা নিজেরা সলভ করে যেতে পারো, দুইটাই কিন্তু কাজ করে। হ্যাঁ, এক্ষেত্রে এমন না যে আমাদের ক্লাসই দেখা লাগবে, ক্লাস দেখা না গেলে তোমার রিভিশন হবে না, ব্যাপারটা এমন না। আমি হয়তো বা দীর্ঘদিন ধরে বলে যাচ্ছি তোমাদেরকে রিভিশন মেটেরিয়াল তৈরি করো তৈরি করো, যারা করছো তারা ওইটাই দেখে যাবা, যারা করো নাই তারা আমাদের ক্লাসগুলোতে এনরোল করে আমাদের পঁচিশটা ক্লাস তিন থেকে চার দিনে করে ফেলো। ইনশাল্লাহ তুমি একটা ভালো মোটিভেশন ভিতরে কাজ করবে তোমার ভিতরে এবং পরীক্ষার হলে ভালো একটা পারফরমেন্স তুমি দিয়ে আসতে পারবা। এবং আমরা পরীক্ষার আগ পর্যন্ত যত ধরনের গাইডলাইন, যত ধরনের মেন্টাল যে টিপস অ্যান্ড ট্রিক্স প্রত্যেকটা জিনিস আমরা দিয়ে যাচ্ছি। সো তুমি যদি এই অপরচুনিটি মিস করতে না চাও আজই ভর্তি হয়ে যাও। আল্লাহ হাফেজ।